Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 10টা। এই যে আমার সকাল সকাল ওদিকে হয়ে যাচ্ছে মিতাদি কাচাকুচি সব। এই যে আর একজন বাবা বাবা করে বেড়াচ্ছে একটা চিরুনি নিয়ে, বিস্কুট নিয়ে এসছে আবার।
খাও তুমি খাও, আমি দিচ্ছি না কেন? আরে খাও।
মাম্মা একটু মুখটা দেখাও সকাল সকাল। মাম্মা একটু মুখটা দেখাও সকাল সকাল।
আমি চলে যাচ্ছি, টাটা।
যাবে না, না
নাও খাও।
এই এই যা।
না এটা খাও।
না বলো খাবো না।
দেখ নিচ্ছেই না।
খাবে না।
নাও। আরে নাও।
না।
আরে বাবা খাবে না, বাবা ভাত খেয়েছে।
দেখ বলে উঠবে এখন। তুই আজ ট্রেন পাবি না কিন্তু, আমি বলে দিলাম।
আরে ওরে বাবা রে, সরো সরো মিহি।
তুই ট্রেন পাবি না, 10টা বাজে।
কাটু কাটু কাটু, আমি আছি তো, আমি তো আছি তো, আমি নিচ্ছি ওকে বলে।
আসো আসো আমার সাথে আসো, দেখা করবে আসো।
আসো বাবাকে টাটা করবো, চলো। চলো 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 চলো।
আমিও বেরোই বাজারে। হ্যাঁ আচ্ছা লাগিয়ে নিস। আর একটা জিনিস দেখিয়ে যাই, দাঁড়াও। মা সেদিনকে এসে মেয়ের হাতে চুড়িগুলো খুলেছে এইভাবে। এটা খরগোশ না বিড়াল যাই হোক কিছু একটা হবে, এর মাথায় সব পরিয়েছে, পরিয়ে চুড়িগুলোকে খোলানো করিয়েছে।
এই হায়, আজকে ট্রেনটা ভেঙেই গেল।
চলো আসছি আবার পরে। বাজার থেকে একবার ঘরে গেছি, গিয়ে আবার বেরোলাম। ঘরে গিয়ে মেয়ের মাছ টাছগুলো আগে ধুয়ে টুয়ে রাখলাম। মেয়ের জন্য আজকের জন্য নিয়েছি ট্যাংরা মাছ, আমাদের জন্য নিয়ে নিলাম। আর আমাদের জন্য নিয়েছি একটা ওই গোটা রুই মাছ একটা নিলাম, আর মেয়ের জন্য শিঙি মাছ। রবিবার দিন একটা জায়গায় যাওয়ার আছে, তো ওই হিসাবে বাজার করেছি আর কি, যাতে শনিবার অবধি হয়ে যায়। আর কারণ রোজ রোজ যেতে আমার একদম ভালো লাগে না। আর সবজিও নিয়ে নিয়েছি, মোচা টোচা ছিলই, কচু শাক পেয়েছি একটু ভালো, কচু শাক নিয়েছি। মাছের মাথাটা দিয়ে হয়ে যাবে, নাহলে মাছের মাথা আমাদের পড়েই থাকে, খাওয়া হয় না। আর ওই বিট গাজরটা শেষ হয়ে গেছিলো, আমলকি এগুলো রোজ সকালেই তো লাগে, আজকে খেতে পারিনি সকালে, ওইগুলো নিলাম। নিয়ে টিয়ে আর হাতে জায়গা হচ্ছিল না, মানে ভারী হয়ে গেছিলো, ওই জন্য আর ওর ইয়েটা নেওয়া হয়নি, মেয়ের ন্যানটা নিতে হবে, ন্যানটা নেওয়া হয়নি। আর একটু চিনি নিতে হবে অল্প করে, ওই দুটো নিতে আবার বেরিয়েছি। মেয়ে দেখলাম ঘুমিয়ে পড়েছে। মিতাদিকে বললাম রুটি রয়ে গেছে কটা, রুটি আর তরকারিটা গরম করো, গিয়ে আমি আর মিতাদি মিলে খেয়ে নেবো, মিটে যাবে ঝামেলা। বিট গাজরটা যেদিন খাই না সকালবেলা, সেদিন আর কিছু খিদে পায় না, পেটটা বেশ ভারী হয়ে থাকে। কিন্তু যেদিন খাই না সেদিন ভালোই খিদে পায়, এই আর কি। চলো যাই, মেয়ের দুধটা নিই, চিনিটা নিই, নিয়ে আবার গিয়ে তারপরে দেখা যাচ্ছে। ও কলা নিতে হবে, ঠিক আছে ভুলে গেছি কথার কথা, না নিয়ে চলে যেতাম সেরকম। এই আর কি, চলো আসছি আবার পরে।
যাই হোক তুমি তো
খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর একজন এই যে পুচি, একটা জিনিস দেখবে, দাঁড়াও মামা, সোনা মাটাকে খাবো খাবো। আহ কি ভালো খেতে। আরেকবার খাবো, আরেকবার খাবো, আসো আসো আরেকবার খাই।
কি ভালো খেতে, কি ভালো খেতে, কি ভালো খেতে, কি ভালো খেতে, ভালো খেতে, ভালো খেতে। এই যে এইদিকে আরেকজন এই যে সব প্রেশার কুকার ফুকার নামিয়ে রান্না বান্না করছেন। বলে বাবা আবার দেখছে, আবার দেখছে। মাম্মা সবাইকে বলো হ্যালো, বলো, বলে দাও। দা না বলো হ্যালো, এরকম করে হ্যালো বলতে হয়। দেখো হ্যালো বলে দাও, হ্যালো বলো। এই দা না, হ্যালো বলো, বলো, এই যে হ্যালো বলে দাও, হ্যালো বলো। এই দা না, হ্যালো বলো। ও আবার করবো, ওই দেখো অবস্থা দেখো। আমরা এখন দুজনে মিলে ঘর দোর গোছাবো, ঠিক আছে মা? এই জায়গাটার এই অবস্থা, এই আলমারিটার এই অবস্থা। আগে একটা একটা করে তাক সব নামাই, তারপরে সব হবে। চল আগে এই জায়গাটা গোছাই। ওই যে বলেছি গোছাবো, দেখো শুরু করে দিয়েছে গোছাতে। কি আর বলবো। বাজে এখন আড়াইটা না, প্রায় 3টে বাজে। মেয়ে ঘুমালো এই জাস্ট। আমার স্নান হলো, ঠাকুর দেওয়া হলো। প্রচুর কাজ করেছি আজকে, এক সেকেন্ড দেখাচ্ছি। এই জায়গাটাকে আগে ফাঁকা করেছি, কারণ এই জায়গাটা কত জন্ম যে এখানটা ঝাড় পড়ে না, মোছা পড়ে না, এগুলোকে এখানে ফাঁকা করে বাইরে রেখে দিয়েছি। বাইরেটা গোছানো আছে, দাঁড়াও। এই যে গুছিয়ে গাছিয়ে রেখেছি, ঝাড় দিলে আবার নিয়ে চলে আসবো। আচ্ছা, এইগুলোকে সব অ্যারেঞ্জ করেছি। এখানে আমার কয়েকটা শাড়ি আছে, ওখান থেকে আরো কয়েকটা শাড়ি এনে এখানে ঢোকাতে হবে। এইখানটাকে পুরো ফাঁকা করে মেয়ের পুজোর জামা কাপড় এখানে রাখবো, নতুন জামাগুলো, তাই জন্য এখানটা ফাঁকা করেছি। যা যা নতুন জামা হয়েছে সেগুলো এখানে রেখেওছি। এখানটা ওর খাবার দাবারের জায়গা, ওষুধপত্র এখানটা করেছি। আমার যা মানে কখনো লাগবে ব্যাগ ফ্যাগ খাবা যাবা ওইখানে রয়েছে। নিচে ওর যা যা জিনিসপত্র, মানে ওর ডাইপার, ওর থার্মোমিটার, প্রেসক্রিপশন, এগুলো এই ব্যাগটার মধ্যে এখানে সব রেখেছি। আচ্ছা, এই দিকটাতে ওর এই যে এই টাইপের জামাগুলো এখানে ঝুলিয়ে দিয়েছি। সবসময় পরার জামা ফামা এখানে রয়েছে। আর এগুলো হলো টুকটাক বেরোনো টেরোনোগুলো। আর নিচের মোটামুটি পুরোনো হয়ে গেছে, যেগুলো ছোট হয়ে গেছে বা এদিক ওদিক যেতে পারবে ওই টাইপেরগুলো এখানে রয়েছে। চলো, খাবার দাবার গরমও হয়ে গেছে, চট করে খাবার নিয়ে বসি। আর মেঘ ডাকছে গং গং করে। আজকে ব্যায়ামও আছে, খেয়ে দিয়ে নিয়ে একটু শুয়ে নেবো, তারপরে আবার ব্যায়ামে যাব। আমার এদিকে করতে করতে ওনার আজকে খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। চলো আসছি আবার পরে। এই যে রেডি হয়ে গেছে। কোথায় যাচ্ছ? বলো মাম বাড়ি যাচ্ছি, আমার বাড়ি যাচ্ছি, আমার বাড়ি। চলো, হ্যাঁ আমার বাড়ি ঘুরে আসি আমরা। আসো। পুচি দেখি মুখটা দেখি দেখি। রেডি হলাম, একটু বাড়ি যাব। সকাল থেকে মাকে ফোন করছি, বুঝতে পারছি কিছু একটা হয়েছে, বাট বলতে চাইছে না। লিপিদি এসে বললো পাটা ব্যথা, একটু শরীরটা ভালো না। ভাবলাম যাই ঘুরে আসি একটু। ব্যায়ামে আজকে আর যাবো না, টোটো বুক করে, হ্যাঁ টোটো বুক করেছি, হ্যাঁ টোটো বুক করেছি, আসছে টোটো। নিচ থেকে উঠবো, বাড়ির সামনে গিয়ে নামবো, কোনো অসুবিধা নেই। মেয়েকে রেডি করিয়ে নিয়েছি, যাই ঘুরে আসি।
উঠে গেছি আমরা টোটোতে। বসো। দুর্গানগর চলেও এসছি। ওলে বাবালে, ওলে বাবালে, শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি, শুয়ে পড়েছি। চলে এসেছি বাড়িতে। আরেকজনের অবস্থা দেখো, মায়ের হাঁটু ব্যথা, হাঁটু দেখবেই।
না মা,
মামা কোথায় কোনটা পড়ে হাঁটুতে, কোনটা পড়ে আমা, আমা কোনটা পড়ে হাঁটুতে দেখিয়ে দাও তো, কোনটা কোনটা কোনটা?
হ্যাঁ ব্যথা। কোনটা মাম্মা?
এই দাদা ভাইকে ডাকছে, আয়।
দাদা না মামা, বলে মামা
এই দাদা হাই, দেখি একটু মুখটা দেখাও পিছন ঘুরে। এই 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 তো মুখটা দেখাও।
একটু মুখটা দেখা মামা, মামা।
বাবা আদরের চোট দেখ, ওটাকে ক্রিম মাখাচ্ছে আগে, তারপরে তারপরে কি ক্রিম মাখিয়ে তারপরে
এবার ধোকা পড়ে যাবে ওর মাথায়,
একটা চোখ নাই।
ওর মাথায় পড়ে যাবে।
ওরে বাবা আদর দেখো মা, আদরটা দেখো, আদরটা একটু দেখো,
মুখটা মোছা হয়নি তো, মুখটা মুছে আদর হচ্ছে।
আদরটা দেখো। ওরে বাবালে, ওরে বাবালে, ওরে বাবালে,
ওরে বাবালে, ওরে বাবালে।
ওইটা দিয়ে মুছতে হবে মুখ, আমি দিচ্ছি, তোমার ওয়াইফ আছে মা এখানে। চলো হয়ে গেছে মামা বাড়ি ঘোরা, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
এটা ফার্স্ট
চলো মামার সঙ্গে যাবো আমরা আজকে। চলো চলো।
দেখে
বাজে এখন 8:35, এসছি অনেকক্ষণ, এসে একটু মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম কিন্তু ঘুমোয়নি। এই যে সানগ্লাস পরবে, পরবে কি মিষ্টি লাগছে, মিষ্টি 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 লাগছে। ওলে বাবালে, ওলে বাবালে। মিনিট পাঁচেক পরে রুটিটা মাখবো, মেখে খাওয়াবো, কারণ 7টায় ওখানে খাওয়া কমপ্লিট করেছে, মোটামুটি 8:45টার আগে খাবে না, খিদে হবে না, একটু পরে খাওয়াবো। নাচো নাচো, এই এই ঘুম পেয়ে গেছে গো বেচারার। ওলে বাবা। বাজে এখন 9:30। আজকে আর একটা রাত দখলের রাত। আগে রাত দখলের রাতে আমি অবশ্যই বেরিয়েছিলাম, কিন্তু সুযোগ বা সময় একটা মানুষের জন্য প্রচণ্ড বেশি জরুরি। আমি জানি হয়তো আজকেও আমার রাস্তায় থাকা উচিত ছিল, এই সময় ঘরে বসে থাকা উচিত ছিল না, সামনে টিভি চালিয়ে এটা দেখার থেকে রাস্তায় নেমে প্রতিবাদ করাটা অনেক বেশি জরুরি, কিন্তু এই মুহূর্তে সেটা আমি করতে পারছি না। তার কারণ মা হিসাবে আমার মেয়ের উপরেও কিছু দায়িত্ব থাকে। মেয়েকে একা নিয়ে এই সময়টা বেরোনোটা আমার পক্ষে পসিবল হয়নি, তাই আমি আজকে রাত দখলে রাস্তায় নামতে পারিনি। কিন্তু তার মানে এটা নয় যে আমি রাত দখলে নেই বা আমি প্রতিবাদে নেই। প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে, যতদিন না অবধি বিচার হবে ততদিন অবধি এই প্রতিবাদ চালিয়ে যাব। এটাই চাই যেন তিলোত্তমার সঠিক বিচার হয়। আমিও আছি, এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সবাইকে থাকতে হবে। বাজে এখন 10:30। আজকে তো রাত দখল আছে, যেটা তোমরা সবাই জানো। অরিন্দম জাস্ট ফিরলো, মেয়ে ঘুমোয়নি, তাই ভাবলাম যে ঘরে বসে থেকে না মানে কেমন একটা অস্বস্তি হচ্ছিল, মনে হচ্ছিল রাস্তায় বেরোনোটা সত্যিই দরকার, অন্তত ওদের জন্য আর যে চলে গেছে তার জন্য। তাই বেরোচ্ছি এখন নাগের বাজার বা এয়ারপোর্ট 1 নাম্বার, কোথাও একটা অবশ্যই যাচ্ছি। চলো বেরোই, তারপর আবার যদি পারি দেখা হবে। আমরা নাগের বাজার এসেছি, সামনে নাগের বাজার মোড়ে এখনো মিছিল হচ্ছে, তার আগে এখানে দেখাই পুরো রাস্তায় এরম ভাবে মোমবাতি।
গরম লাগছে দিদি।
এই হচ্ছে নাগের বাজারের মোড়।
হাত দিয়ে ঘিরে করতে হবে, হাত দিয়ে একটু ঘিরে রাখতে হবে।
মাঝখানে রোদ।